যদি শেষ হয়ে যায়। আর তোরা আমারে না কয়ে আমার বিস্কুট খাইতেছিলি,
খুব ক্ষুধা লাগছিল।
কি লাগছিল তোর বাপের। আমি অক্ষণ ফোন দিমু, ফোন দিয়া কমু কি ও এটা কেমন মাইয়া জন্ম দিছেন? মাইয়া জন্ম দিছেন না হাঁসের বাচ্চা জন্ম দিছেন? পেট না হাঁসের পেট, যা খায় হেডাই হজম হয়ে জায়গা, খালি গলাটা উঁচা করে বড় বড় করে আর সব পেট দিয়ে নেমা জায়গা। কত বড় সাহস, এই মানুষ এত খাম খাম করতে পারে রে।
তুমি এই কটা বিস্কুটে লাগা আমারে হাঁসের পেটের সাথে তুলনা করতেছো?
খালি তুলনা না, তগর শাস্তি পাই তুইব। দাঁড়া, তগর তগর আজকে দুইজনের রাতের খাউন অর্ধেক, হাফ।
ভাইজান মাফ করে দাও, আর জীবনে তোমার বিস্কুট খামো না।
হ খাবি না, খাইতে মন চাইলে মারি তুললে খাবলা খাবলা খাবি, কিন্তু খবরদার আমার বিস্কুটের ডিব্বা হাত দিবি না। অন যদি মেয়ে মানে আমি কি খামু, বিস্কুট তো নাই, এডিও যদি দেলাই পুরো ডিব্বাটা খালি হয়ে যাবো না। আব্বা,
আব্বা,
উমা, কেরা কেরা আব্বাটা হে
বুবু দুলাভাই আসছে।
এত খুশি হওয়ার।